আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন শাওন, GarmentsTraining Academy থেকে। আজকে আমরা জানবো 5S। 5S এমন একটা বিষয় যে গার্মেন্টস সেক্টরে আপনি যেই চাকরি করেন না কেন বর্তমানে, তো ওই সেক্টরে বা ওই কাজে এই বিষয়টা মানা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আপনাকে জানতে হবে, অনেকেই আমরা 5S সম্পর্কে জানি না। এছাড়াও আপনি যদি কোনো ফ্যাক্টরিতে চাকরির ইন্টারভিউ দিতে যান, তো ওখানেও আপনাকে এই ধরনের প্রশ্ন করতে পারে যে 5S কি, 5S আপনি আপনার কাজে কিভাবে অ্যাপ্লাই করবেন। তো এই বিষয়টা অবশ্যই আপনাদের জানা উচিত। চলুন জেনে নেই 5S কি। যদিও এখানে 5S plus আরেকটা S আছে, 5S এর আপডেট ভার্সন আরেকটা এখন 6S নামেও অনেকেই এই জিনিসটা ব্যবহার করে। তো আমরা প্রথমে 5S জানবো, এরপরে পরবর্তী যে এক্সট্রা এস এটা সম্পর্কেও জানবো। তো প্রথমেই রয়েছে সর্ট। সর্ট শব্দের অর্থ শ্রেণীবিন্যাস বা বাছাই করা। যেমন আপনি যদি সুইং সেক্টরে বা কাটিং সেকশনে কাজ করেন, দেন সুইং সেকশনে আপনার লেবেল, তারপরে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ, কাটার, এগুলো বিভিন্ন জায়গায় থাকে। এগুলো যেন সব এক জায়গায় না থাকে, এটা প্রথমে আপনাকে বাছাই করতে হবে, প্রত্যেকটা আলাদা আলাদা রাখতে হবে। দেন রয়েছে set in order. Set in order মানে সাজানো, যে এই জিনিসগুলো আপনাকে সাজায় রাখতে হবে। যে সচরাচর লাইনের ইনপুটে যদি বলি সুইং এর যে সুতাগুলান, এই যে সুতার কোনগুলান আছে, এই কোনগুলান লাইনের ইনপুটে একটা জায়গায় থাকে, বা কালার ওয়াইজ সুতা আলাদা আলাদা থাকবে, লেবেল একটা জায়গায় থাকে, কাটার সিজার একটা জায়গায় থাকে, অ্যাক্সেসরিজ একটা জায়গায় থাকে। তো এই যে প্রত্যেকটা জিনিস আপনার সাজিয়ে রাখতে হবে, তাহলে কি হবে, আপনার যখনই কোনো জিনিস প্রয়োজন হবে তখন ওই জায়গাটায় আপনি নিজে যেতে পারেন, অথবা একজন অপারেটরকে বলতে পারেন ওইখান থেকে ওইটা নিয়ে আসো, জিনিসটা খুব দ্রুত হবে। এরপরে রয়েছে শাইন, মানে উজ্জ্বল বা পরিষ্কার। দেখেন আপনার কাজের জায়গা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, উজ্জ্বল থাকে, তাহলে কিন্তু আপনার কাজ করার একটা অন্য ধরনের ফিল আসবে, আপনার ভিতরে একটা ভালো মুড তৈরি হবে, আপনার ভিতরে প্রোডাক্টিভিটি তৈরি হবে। সুতরাং এই শাইন জিনিসটা আপনি যেই সেক্টরে কাজ করেন না কেন, আপনি একজন অপারেটর, আপনি আপনার কাজের জায়গাটা, এরিয়াটা পরিষ্কার রাখতে পারেন। একজন সুপারভাইজার, আপনি সবসময় চেষ্টা করবেন আপনার লাইনটা যেন চকচক করে, পরিষ্কার থাকে, এটা আপনার ক্রেডিট। একজন ইনচার্জ, আপনি চাবেন আপনার ফ্লোরটা যেন সবসময় চকচক করে, দূর থেকে অডিট আসুক, বায়ার আসুক, যেন বায়ার আসলেই আপনার সবকিছু ঠিক না করতে হয়, অল টাইম যেন আপনার লাইনটা ক্লিয়ার থাকে। এরপরে যে বিষয়টা রয়েছে স্ট্যান্ডার্ডাইজ। স্ট্যান্ডার্ডাইজ মানে মান নির্ধারণ, মানে আমরা যে উপরে সর্ট ইন করলাম, সেট ইন অর্ডার করলাম, সাইন করলাম, that means শ্রেণীবিন্যাস, সাজালাম এবং পরিষ্কার করলাম, এই জিনিসটা নিয়মিত করা, একটা প্র্যাকটিস করা। যেমন আমরা একদম মর্নিং একটা মিটিং করতে পারি, মিটিং করে জিনিসটা জানাই দিতে পারি যে আমাদের এই জিনিসগুলো এভাবে রাখতে হবে। এছাড়া আছে সপ্তাহে একদিন এই 5S অডিটটা করা, যে একটা অডিট টিম তৈরি করলাম, প্রত্যেকটা লাইন যদি আমার লাইনে 5টা বা 7টা লোক লাইন থাকে আমার আন্ডারে এক যে পিএম হিসাবে, দেন আমি এই 7টা লাইনের 7 জন লোক অপারেটর হতে পারে, সুপারভাইজার হতে পারে, কস্ট অডিট করিয়ে লাইনগুলো পরিষ্কার আছে কিনা এই জিনিসটার মান নির্ধারণটা ধরে রাখা। আর পঞ্চম নাম্বারে বা 5 নাম্বারে যে এসটা আছে সে এসটা হলো সাস্টেইন। সাস্টেইন অর্থ ধরে রাখা বা চর্চা করা। আমাদের ভিতরে সচরাচর একটা জিনিস হয় যে আমরা বা গার্মেন্টস সেক্টরে বিশেষ করে যে নতুন যে কোনো সমস্যা ইনস্ট্যান্ট করা হয় আর একটা সমাধান বা একটা রুলস বা একটা নিয়ম চলে আসে, আর তখনই অপারেটর হোক, সুপারভাইজার হোক বা স্টাফ লেভেল বা এক্সিকিউটিভ লেভেল যারাই আছে না, তারা এটা বলে যে এখন একটু করো, পরবর্তীতে এটা ঠিক হয়ে যাবে। মানে আমাদেরকে নতুন কোনো নিয়ম আসলে এটা চাপ মনে হয়, প্রেশার মনে হয়। এই ধরনের অ্যাটিটিউড, এই ধরনের মাইন্ডসেট আমাদেরকে দূর করতে হবে। আর এই দূর করার মেইন ইস্যু হলো সাস্টেইন করা, যে নতুন কোনো নিয়ম আসছে, নতুন কোনো রুলস তৈরি করা হয়েছে, ওটা আমার কোম্পানির জন্য, আমার লাইনের জন্য, আমার ফ্যাক্টরির জন্য বেনিফিট। এটা সাদরে একজন সুপারভাইজার, একজন কন্ট্রোলার, একজন ইনচার্জ হিসাবে এটা আপনার খুব আনন্দের সহিত এই জিনিসটা গ্রহণ করতে হবে এবং এই জিনিসটার চর্চাটা ধরে রাখতে হবে যাতে কন্টিনিউয়াসলি এই জিনিসটা চর্চা হয়। এই গেল 5S এর 5টা বিষয়: sort, set in order, shine, standardize এবং সাস্টেইন। 6 নম্বরে যে বিষয়টা রয়েছে সেটা হলো সেফটি। সেফটি জিনিসটা নতুন অ্যাড করা হয়েছে 5S এর সাথে, এজন্য অনেক ক্ষেত্রে 6S বলে এটাকে। তো সেফটি শব্দের অর্থ হলো নিরাপত্তা, যে আপনি যে জায়গাটায় কাজ করবেন ওই জায়গাটা যেন নিরাপদ থাকে। একজন অপারেটর হিসাবে আপনি আপনার I guard, needle guard ঠিক রেখে কাজ করবেন, কাটার সিজার বেঁধে কাজ করবেন, এরপর কাটিং সেকশনে কাজ করলে হ্যান্ড গ্লাভসটা পরে তারপর আপনার কাজ করতে হবে, নাহলে আপনার একটা রিস্ক থেকে যায়। সুতরাং এই বিষয়গুলো অবশ্যই আপনার মেনে কাজ করতে হবে। এছাড়া সুইং সেকশনে দেখা যায় যে ফায়ার এক্সটিংগুইশার মেশিনটা যেখানে থাকে ওইখানে যেন ডাম্পিং বা জাম্পিং যেন না থাকে, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই হলো আজকের যে মূল বিষয় 6S, 6S এর জিনিসটা। তো অনেক ক্ষেত্রেই আপনাকে জিজ্ঞেস করবে ইন্টারভিউতে যে আপনি কি 6S সম্পর্কে জানেন। দেখেন, শুধু আপনাকে জানলে হবে না, এই জিনিসটা আপনাকে ইমপ্লিমেন্ট করতে হবে। This is your credit as a executive in charge officer or manager হিসাবে। সুতরাং আশা করি 6S সম্পর্কে আপনারা বুঝছেন এবং পরবর্তীতে আমরা এই ধরনের যে আরো আপডেট লিন ম্যানুফ্যাকচারিং এর যে আরো আপডেট টুলস গুলো আছে আমরা ওই বিষয়ে জানবো। আর একটা কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে garments রিলেটেড যে কোনো ধরনের আপডেট তথ্য আপনি খুব দ্রুত পেয়ে যান। এবং গার্মেন্টস সেক্টরটা ডে বাই ডে এতটাই উন্নত হয়েছে, যদি আপনি নিজেকে লার্নিং না করেন, আপনি নতুন নতুন জিনিসগুলো যদি চর্চা না করেন, না শেখেন, তাহলে এই সেক্টরে আপনার সাস্টেইন করা, টেকা খুবই মুশকিল হয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।